পাগলি টাগলি আছিস?
কাপড় যদি কিনি দিবার না পাইস, তো বিয়ে করালু কে বউক? তুই ভাত কাপড় দিবার না পাইস? তো গাইস, 2 দিন পরে পয়লাবৈশাখ, মোর বর এলা মোক কাপড় আনি দেনে, তো এইটা নিয়ে মোর বরের সাথে আজকে তুমুল ঝগড়া চালু করে দিম। তো মোর বর এলা কাজ করি লাগছে, তো চলো যাই দেখি কাপড়ের কথা কং কি কয়। ওই, কাজ টাজ বাদ দে, মোর কথা শুনো।
কি?
কাজের কথা কলে তখন তো শুনেন না, আর আমি তোমাক কাজ করে গেছো। মুই যখন রেডি হন বললাম, চলো, আর আমি দেন না কিয়া?
কে?
মোক কাপড় কায় কিনি দিবে?
আর ক্যামেরা কে করে দিচ্ছেন?
ওইটা কথা বাদ দে, ক্যামেরার সামনে প্রমাণ দেওয়া হয়, মোক কাপড় কায় কিনি দিবে?
কিসের কাপড় তো দেখ?
পয়লাবৈশাখ তো আমার কাপড় দেখাবার নাই।
তো প্রতি বছর পয়লাবৈশাখে কাপড় লাগে, দাদু তো
কোন বছরে মোক কাপড় কিনি দিছেন, কন তো?
কোন বছর কিনি
দিছেন? কোন বছরে মোক কাপড় কিনি দিছেন?
কি কওয়া তুই পাগলি টাগলি আছিস নি?
কাপড় যদি কিনি না দেন, তাহলে বিয়ে করালেন কিয়া? তাহলে 3-4 বছর হয় বিয়ে হবার, 1 বছর মোক পয়লাবৈশাখ কাপড় কিনি দিছেন? মুখ তো বড় বড় ডায়লগ মারেন, মোর বউর মুই কোনো অভাব রাখো না। কি ঘন্টাটা দিস রে, আর বলে অভাব রাখো না। হাসি তোমার, চল, মোক কাপড় কিনি দিবি।
পাগলি টাগলি আছিস?
কাপড় যদি কিনি দিবার না পাইস, তো বিয়ে করালু কে বউক? কি করে? ভাত কাপড় দিবে না পাইস?
এটা যা, এটা যা।
ওই দেখ, মোক কাপড় লাগবে, চল, বল।
পাগলাটা কাজের সময় ডিস্টার্ব না করিস কিন্তু, রাগ তুলে যাচ্ছিস।
গালা টিপি ধরলেন কে তোমরা?
গালা টিপি ধরলেন কে?
জিনিসটা তখন গালা টিপি ধরে, মাথা টিপি ধরে।
কত শাড়ি লাগা তো?
তো ওই দেখিস, কং নাই, এইটা কথাই কবে?
হ্যাঁ? কত শাড়ি লাগা তো?
চল তো ঘর চল, মোর কোটা কাপড় দেখি দাও তো। এ তুই দেখো, বেশি কাজের কথা নয় কিন্তু, কাজ আমার মেজাজ গরম হয়ে যায় বল।
তেল বন্ধ করে দাও।
কাপড় কিনি দিবেন না না দিবেন না, ইট দিয়ে মাথা ফাটি দিব। দিন।
কিসের কাপড় লাগে? কিসের
জন্য? পয়লাবৈশাখ সকালে মাইয়াক সকালে কাপড় এনে দিবে, তোমার মেয়েক তোমার কাপড় এনে দিছেন?
কাপড় নাই, নাইটি পরে ঘুরবো, আবার কি হবে?
তো নাইটিটা কায় এনে দিবে?
নাইটি 130 টাকা দিয়ে মেলা কিনে নিবি।
100 টাকা, 30 টাকা দিয়ে দাদুগুলো দিবে, আগের যুগ আছে।
130 টাকা দিয়ে নাইটি তো কত লাগে?
তো অত যদি নাইটি পাওয়া যায়, তো মোক কয়টা নাইটি এনে দেন?
কয়টা নাইটি?
একটা নাইটি মুই 6 মাস থেকে পিন্ধে যাও, মোক কয়টা নাইটি এনে দিছেন?
পয়লাবৈশাখ যাচ্ছে, আমার ড্রেস লাগবে। মোর কথা কায় ভাবে রে?
ও বাবা, মোর একটা নাইটির দাম 200 টাকা, উইয়ের একটা প্যান্টের দাম 2500 টাকা। মোর কথা কায় ভাবে, উইয়ের কথা কায় ভাবে?
পয়লাবৈশাখের জিনিস নাকি?
তোমরা তাহলে মাইয়াটা হও, তাহলে না মুই তোমার সকাল সন্ধ্যা চুড়ি মালা সকাল দিই।
টাকা নেই একটা টাকা, আমার পয়লাবৈশাখের জিনিস লাগবে।
দেখ, ওলে কথা সুদূর বুদুর এলা বাদ, চল, মোক কাপড় কিনি দে।
ঠিক আছে, বাড়ির কাজ বন্ধ কর, তো কাপড় কিনি দেন। তো এক কাজ করো, বুঝছিস, দোকানত নিয়ে যাই এক গাই গিয়ে কাপড় কিনি দেন, বাড়ির কাজ বন্ধ দাও।
এখান কাপড়ের জন্য বাড়ির কাজের সাথে কি সাথে? এখান কাপড়ের দাম না হয় 500 টাকা হবে।
500 টাকা হলে একটা মিস্ত্রির টাকা, জানিস তো, একটা মিস্ত্রি একটা সারাদিনে কাজ করলে কত দূর আগাবি? হ্যাঁ?
ঠিক আছে, তাহলে মিস্ত্রি কাজ করে, তোমার কোন মাইয়ে মিস্ত্রি ভাড়া দিতে দিক তো দেখো।
তোর মতো মাইয়ে কত জোগাড় করা যায়?
ওই জন্য তো জোগাড় করে যদি এতই পাইলে না, তাহলে মোর ওটু দেখে মরলেন। এত যদি তোমার ছিল।
চলি যা, এলা চলি যা, যা।
চলে যাই।
যা।
তারপরে কপাল যাবে।
যা, কায় পয়লাবৈশাখে কাপড় কিনে দে, ওটা যা।